কি গন্ধ খাইবেন? খাইবেন নি? খাইবেন না একটা? কোনটা খাইবেন? আচ্ছা লন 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 লন। ভাই এটা কত? এটা 20 টাকা। 20 টাকা খাইবেন? ভাই দেন দেন, ধরেন এই 20 টাকা আপনার হাত দিয়ে হাতারে দেন।
A few moments later.
ভাই এটা কত করে? এটার ভিতরে কি আছে? এটার ভিতরে রসুন।
রসুন।
ভাই এটি রসুন দিচ্ছেন লগে কেন? জাল লাগে না? হ্যাঁ, রসুনের গ্যারান কয় তো?
রসুন দা বানালে তো রসুনের গ্যারান করবোই।
হ্যাঁ হ্যাঁ, রসুনের গ্যারান কয়। 10 টাকা কেন? এটা কি? এটা কি?
চিংড়ি মাছে ভরা
এটা কত করিয়া? এটা 10 টাকা। কি আপনি খাইবেন? খাইবেন? হ্যাঁ খাবেন। খাইবেন নি? হ্যাঁ ও খাইবেন নি? খাইবেন নি? খাইবেন নি? কোনটা খাইবেন? লন লন, সামনে রাত দিল লন। খান খান, যান যান। ভাই এডি কি? এডি এডি ল্যাঙ্গুলিজ স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। স্যান্ডউইচ।
মারে এটা কত করিয়া? কোনটা 10 টাকা? এটার ভিতরে কি আছে?
ডিম আছে, মুরগির ডিম।
কি ডিম? দেশি না বিদেশি? দেশিটা না ফার্মের?
আর্মি
ফার্ম কি দেশি নেই? এটা বিদেশি না তো দেশি গেলেন কা?
বিদেশি আর দেশি কইতাছেন।
এটা কি বেডি মুরগার ডিম না বেড়া মুরগার ডিম? বেডি মুরগার ডিম। হ্যাঁ, কবে আসছে এটা ডিম? এটা হ্যাঁ কই দেখতেন না কবে ফাঁসছে?
আমি কেমনে কইম? আমি কেমনে কইম?
এমন হাসা তো বেডির ডিম, বেড়া ডিম হলে আবার সমস্যা। খাই তাহলে। হ্যাঁ এটা কি? এটা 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 হ্যাঁ এটা এটা কি দিয়ে বানাইছেন?
ডিম চপ। ডিম চপ। ডিম দেয়া ডাউল দিয়ে বানাইছি।
ডিমের ডাল দেয়া। এটা এটা কি ডিম?
মুরগির ডিম।
মুরগার ডিম। কত সালের ডিম এটা?
2026-এর ডিম।
2026-এর ডিম। বুঝছেন নি? এটা হলে 2026-এর ডিম। আপনার কত হয়েছে?
40 টাকা।
কি অন্ন খাইবেন? খাইবেন নি? খাইবেন নি একটা? কোনটা খাইবেন? আচ্ছা লন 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 লন। ভাই এটা কত? এটা 20 টাকা। 20 টাকা খাইবেন? আচ্ছা দেন দেন, ধরেন এই 20 টাকা আপনার হাত দিয়ে হাতারে দেন দেন দেন, দোয়া করে নেন। হ্যাঁ খান। দেখছেন নি? খান ভাই, আন্নারে খাবাইতেন না?
কি খাবেন? খান না, খান খান খান
এটা খাইয়াম, এটা খাইয়াম। হ্যাঁ টিয়া দান লাগতো না?
খান না, খান, খাবার থাকেন।
খাইয়ে থাকতাম, টিয়া লাগতো না। ভাই ভাই খুশি হয়েছি ভাই। হ্যাঁ ভাই গেলাম। হ্যাঁ ভালো থাকেন। ওকে, ফ্রেন্ডশিপ দিবেন নে। আল্লাহ হাফেজ। ওকে আল্লাহ হাফেজ। আল্লাহ অনেক মজা টজা করলাম, ভালো লাগলো।